So hey what's up family, welcome to my channel. দেখো কে আছে, সানবি। এই তো বাবা টাটা করে দাও, হাই করো, হাই। হ্যাঁ, তো আমরা এখন এসছি আজকে হচ্ছে বাজার করতে, মুদিখানা বাজার হচ্ছে, সবজি টবজি নেবো, ঠিক আছে?
ওই কি বিস্কুট নিয়েছো?
বাবা আরে আপনি দাও বাপ্পা, চশমা নেবে, চশমা। তাই এদিকে বলো, নাও না বিস্কুট, যা ভালো লাগে এটা নাও।
ওই বিস্কুট নিয়েছো? বিস্কুট মেরি বিস্কুট আছে?
মেরি বিস্কুট না টোস্ট নিবা?
না, মেরি বিস্কুট,
তো এদিকে এত কিছু কেনাকাটা হয়ে গেছে, এরপরে সবজি বাজার হবে।
একটা দিয়ে দাও। মেরি বিস্কুট একটা।
মেরি বিস্কুটের প্যাকেট দেবো কত? দেখো যেটা ভালো হবে দাও সেটা। চলো দেখো কত ফদ্দটা দেখা হচ্ছে, মানে দেখো ফদ্দ দেখো, এখানে সবজি বাজার আছে এখনো, যে আপাতত কমপ্লিট হয়ে গেছে, যেগুলো লেখনি সেগুলো এক্সট্রা হয়ে গেছে। হ্যাঁ পাপা যাই না, এদিকে আসো আসো আসো, হাত দাও, আসো এদিকে আসো, কাঁদবা না কাঁদবা না, এখানে দাঁড়াও এখানে দাঁড়াও। হ্যাঁ চলো, এরপরে কি কি বাজার করবো সব তোমাদের দেখাবো। হ্যাঁ তোমাদের আজকে দেখাবো আমরা কোথায় আবার ভাড়া বাড়ি নিলাম, ঠিক আছে? এই যে এসছে আজকে 5-6 দিন হয়ে গেছে, 5-6 দিন আজকে ভালোভাবে আমার কোলে একটু উঠলো এখন। বাবা রে বাবা, তুমি নিবা এটা? নাও নাও, তোমার এটা তোমার, তুমি যা নেবা সব তোমার, নাও কোনটা নেবা তুমি? এই যে মা ভিডিও করছে, করবো তুমি ভিডিও? হ্যাঁ করবে, বলো খালি বড় হতে দাও না। এদিকে আপাতত কমপ্লিট হলো, এরপরে সবজি বাজার হবে। আমাদের এখন সবজি বাজার অনেকটা কমপ্লিট হয়ে গেছে। আলু নিয়েছি, লঙ্কা, পেঁয়াজ, পটল, ওই যে পটল নিচ্ছি, এই যে পটল, ডাল নিয়েছি, মুসুরির ডাল, মটর ডাল, হ্যাঁ নিয়েছি নিয়েছি।
সে ডাল নিয়েছো না? মটরের ডাল, মটর ডাল, তাহলে টমেটো নিয়ে নাও একটু।
চলো হয়ে গেল। আর এইটা কি করছে তখন থেকে পাপা?
ব্যাগ নাও তুমি,
না খুচরো নেই, না বাঁধাকপি লাগবে না,
নাও।
বাঁধাকপি কত? চলো হয়ে গেল। ব্যাগটা উঁচু করো দেখি, ব্যাগটা উঁচু করো।
পারবো না, নিয়ে যাও না।
ফাইনালি কিন্তু এখন চলে এসেছি বাড়িতে, মানে যেখানে ভাড়া বাড়ি নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
পয়সা ওর হাত থেকে
হ্যাঁ পয়সা দেখি দাও বাবা, পয়সাটা দাও। এই যে বাবা, বাজার করা হয়ে গেছে বাবা তোমার? বাজার করেছো? হুম। আর এই যে যুথিকা রানী, হ্যাঁ সব খুশি তো এখন নাকি? সবাই জানতে চায় যে তুই তো আবার দুদিন পরে চলে যাবি না তো? সবাই কিন্তু একটাই প্রশ্ন করে, রাস্তাঘাটে দেখা হচ্ছে, কমেন্ট করছে যে দুদিন পরে আবার চলে যাবে না তো?
তুমি ঠিক থাকো তাহলে।
আমি তো ঠিক আছি, আমি ঠিক না থাকলে তুই আমার সংসার করতে পারছিস কি করে? সেটা হচ্ছে কথা। আমি প্রথম থেকেই ঠিক আছি, এখনও ঠিক আছি। চলো আমাদের দেখো টোটাল এখন যা খরচা হলো 1,500 টাকা খরচা করে আসলাম এখন টোটালে। এখানে মুদিখানা বাজার, এখানে সবজি বাজার, চাল ফাল দিয়ে সব কিছু, ঠিক আছে? ও আর তোমাদের কি বলবো ভাই, নেক্সট একদিন হোম ট্যুর দেবো তোমাদের।
জল ঢালো ওই লিটার।
তো এই হচ্ছে, চলো এখন রেডি ফেডি হতে হবে। আমাদের এখন একটা প্রমোশন আছে, সেখানে ভিমাটা যাবো আমরা প্রমোশনে। এখন কিন্তু আমরা রেডি ফেডি হয়ে একটু বেরিয়ে গেছি। তোমাদের বললাম যে ভিমাটা যাবো ভিডিও বানাতে, তো সেই হিসেবে রওনাও দিয়ে দিলাম। এদিকে ভাইপো চলে এসছে, আর এদিকে আমরা তিনজন আছি। চলো সাবধানে সাবধানে আসতে। পাপা বাবা কি খাচ্ছ তুমি? কি তোমার হাতে দেখি, হাতে কি, হাতে কি?
চলো। ও ভাই যা লেভেলে গরম পড়েছে, মানে এত বৃষ্টি হচ্ছে তারপরে কিন্তু গরম কমার নাম নেই, ঠিক আছে? চলো দেখি যাই, কি ভিডিও ভিডিও করে তোমরা ইনস্টাগ্রাম আর ফেসবুকে দেখতে পেয়ে যাবে, ইউটিউবে ছাড়বো না। আর এখান থেকে তোমাদের বাড়িকে দেখাবো আমরা কোথায় নিয়েছি ভাড়া বাড়ি, ঠিক আছে? সেটা তোমাদের সাথে ওখানে যাওয়ার পরে শেয়ার করবো, দেখাবো ঘরটা কেমন। হোম ট্যুর নেক্সট ব্লগে দেখতে পারবে, হোম ট্যুর। বা তাকাও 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 বাবা, তাকাটা ছবি তুলে। বাবা ওখানে তাকাও, ওখানে তাকাও, তাকাও তাকাও তাকাও।
ওইদিকে ওইদিকে আয় না, আয় না, ওই যে দেখো, ওই যে। হুম, না হলো, বাই করবো।
আমরা প্রমোশনে শুটফুট করে চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করলাম বাড়িতে, মানে যেখানে মা বাবা থাকে আর কি, সেখানে আমরা এসে 4 দিন তো ছিলাম। তো আজকে এসে খাওয়া দাওয়া করলাম। এখন যেহেতু বাড়িতে গ্যাস ওভেন কিছু ঢোকানো হয়নি, তো এসে বসে রয়েছি। এই যে পুচকাটা বায়না করেছে এখান থেকে খেলা করবে, তো আমি যুথিকা সাহেবকে নিয়ে এখানে বসে রয়েছি, খেলছে। আর আমি এখন যাবো কাজের জন্য টোটো আনতে, যেহেতু এখন ডেলিভারি করছিলাম, তোমাদের তো বলাই হয়নি, তোমাদের ভিডিও শেয়ার করিনি, ভিডিও আছে আমার কাছে, নেক্সট কোনো দিন ছাড়বো আবার, ঠিক আছে? তো এখন টোটো আনতে যাবো, একজন আসবে, বাইক করে যাবো, দেন টোটো নিয়ে আসবো, তারপরে আবার একে নিয়ে বেরোবো। সে কী কিনতে যাবো তুমি?
শিলনোড়া,
শিলনোড়া কিনতে যাবে, বুঝতে পারলে?
শিলনোড়া কিনবো, বালতি কিনবো,
শিলনোড়া, বালতি, প্রচুর প্রচুর অনেক কিছু কেনা বাকি আছে আজকে।
আরো কৌটা কিনতে হবে।
সবে মানে ধরো টোটালে কত টাকা খরচা আছে আন্দাজ তাও? আজকে 1500 গেল, আর 1500, আগের দিন গেল খাটের 2500, 4500 না 4000, তারপরে তো ঘর ভাড়া দিলাম 2000, 6000, আর টুকটাক আছে, তারপরে বাদ দিলাম, এসব কোনো বিষয় না। তো চলো অত কথা বলে এখন লাভ নেই, তোমাদের ভিডিও শেয়ার করবো। এদিকে খেলতে লাগছে দেখো, খেলতে খেলতে কোথায় চলে এসছে। এই মুখে দিবি না নোংরা কিন্তু, মাম্মাম নোংরাগুলো, ঠিক আছে? তো আমি এখন যাবো টোটো আনতে। কালকে ভিডিও কন্টিনিউ করতে পারিনি, তো এখন সবাইকে জানাই শুভ সকাল। তো আমি 7টার সময় কাজে বেরিয়েছিলাম, আর এখন ধরো 9টা কটা বাজে এখন ধরো তো?
9:18।
এখন বাজে 9:18। তো আমি এসছি 8:50-এর দিকে। তো সকালবেলা খাবার নিয়ে এসেছিলাম, এই পরোটা খাচ্ছি, ওর খাওয়া হয়ে গেছে অলরেডি। কিরম গেলা তুমি?
ভালো।
আমি খাচ্ছি, আর এখানে 3টে ডিম নিয়ে এসছে, তিনজন, আর আমরা দুজন খাবো, আর ওই যে পুষ্পিটা শুয়েছে বসে। চলো খেয়ে দিয়ে কাজে বেরোবো। পাপা আমার ডিম খাচ্ছে, বাবা ডিম খাচ্ছ? তোমাদের প্রতিদিন নিয়ে আসবো, হ্যাঁ খাবা তো? খাও। কাজ করে জাস্ট বাড়ি আসলাম, আর আসার পরে দেখছি মানে মাংস নিয়ে আসলাম, তো যুথিকা এখানে মাংস রান্না করছে, তো মেয়েকে খাওয়াচ্ছে, আমাকে বললো একটুখানি মাংস নাপতে। খাবো তিনজন, তাই এই যে অল্প করে মাংস নিয়ে এসেছি।
ব্যাস। এই যে পাপা চলে এসছে। পাপা কাঁদছো কেন তুমি? তুমি কি খাবা? ফুটি খাবা? ফুটি খাবা? ফুটি খাবা? যুথিকা চলে এসে রান্না করছে এখন। দাঁড়াও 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 দাঁড়াও, কাঁদে না কাঁদে না, ওর খিদে পেয়েছে মনে হয় না? তাড়াতাড়ি রান্না করো, সোনা পাপা খাবে, তাই তো? খাবা তো সোনা? কাঁদে না, দেখো চোখ দিয়ে জল বেরোচ্ছে। সোনা তুমি কি খাবা? তুমি কি খাবা বলো? ফুটি খাবা? ফুটি ফুটি খাবা? লেস খাবা? কুরকুরা খাবা? মাংস খাবা না? মাংস খাবা তো? ইস, কাঁদে না কাঁদে না, দাঁড়াও, ওই রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি রান্না করো, আমরা সবাই খাবো। পাপা হাই করো, হাই করো, বলো হাই, হাই করো, হাই করো, হাত হাত দেখো, হাই করো। সবাই তো আশীর্বাদ দেবেন যেন আমরা এই তিনজনে ভালো থাকতে পারি। হ্যাঁ, একটু আশীর্বাদ দেবেন। মাঝে মাঝে কেরামতি যে ঘোরে, হ্যাঁ, ভীমরুতি, ভুমরুল না ভোম মানে ভীমরুল, তাই তো বাবু? চলো গাইস, তাহলে আজকে আমরা খাওয়া দাওয়া করি, মাংস মাংস রান্না হচ্ছে এখন। যুথিকার হাতে মাংস অনেকদিন পরেই খাবো। তাহলে চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। তুমি কিছু বলো,
কি আর বলবো, কি বলবো, তুমি শেষ করো।
বলো বলো বলো। হ্যাঁ কেন, তোমার কি হয়েছে? কি হয়েছে? রাহানি যাতা। হোম ট্যুর ব্লগ যদি চাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, তো হোম ট্যুর দেবো অবশ্যই। এই হচ্ছে বাদ বাকি তোমরা দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে, কমেন্ট করে ঝটপট করে ফাটিয়ে দাও তোমরা। সো গাইস সবাইকে শুভ সন্ধ্যা। এখন প্রায় সন্ধ্যা পার হয়ে রাত হতে যাচ্ছে, এখন প্রায় 8টা বাজে। তো এখন আমরা খাচ্ছি চা। কি কি রান্না করলে?
অনেক কিছু।
এ কি আছে শোনো তোমার, এদিকে এসো। কি আছে মাম্মাম? পাপা কি হয়েছে তোমার? কাঁদছো কেন?
ফুটি খাবে।
অ্যাকচুয়ালি ঘুম থেকে উঠলো তখন, হ্যাঁ ওই জন্য এখন ফুটি খাবে। আমার বলছে আম খাবো, আম। চলো গাইস আমার চা খেতে লাগি আর ওকে ফুটি খাওয়াতে লাগি। তোমরা ভিডিওটা লাইক করো, তোমাদের কেমন লাগছে মতামত। আর আমরা এখন সংসার করছি অলরেডি, আবার নতুন করে শুরু করলাম, তো তোমরা সব ভালোবাসা দিও, যেন সবাই পাশে দেখো, যেন অনেক দূর এগোতে পারি, জীবনে কিছু করতে পারি আমার মেয়েটার জন্য। তোমাদের সবসময় ভালোবাসা লাগবে আর সাপোর্ট লাগবে। আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তখন take care, love you, bye. আর হ্যাঁ, কমেন্ট করতে বলো না কে কে হোম ট্যুর চাও, হোম ট্যুর কে কে চাচ্ছ অবশ্যই আবার কমেন্ট করে জানিও। Bye bye.